রানিং শুজ এয়ার ফোর্স এর দুইটা কালার চলে আসছে যে দুইটা যতবার স্টক করা হয় ততবার স্টক আউট হয়ে যায় দেখেন কালার দুইটা দেখেন কত চমৎকার কালার দেখেন তো এটার প্রাইস থাকবে এটা দেখেন এয়ার ফোর্স অন খোদাই করা আছে সব কিছুই দুইটা ডিফেন্ট প্রোডাক্ট আছে এগুলো হলো ওএম কোয়ালিটির হাই কোয়ালিটি অন স্টোন গ্রেড এর सेम ডিজিটাল বাংলাদেশ ডিজিটাল জুতা দেখেন লক সিস্টেমে আচ্ছা আদার লক জুতা লক কোন ফিটার ঝামেলা নাই আর এটা নষ্ট হয়ে গেলে অবশ্যই ফিটার ব্যবস্থা আছে আচ্ছা কোয়ালিটিটা কত বেস্ট দেখেন কত বেস্ট তার এই যে জর্ডান খোদাই করা আছে এখানে গ্রিপটা কত দেখেন তারপর কত মোটা টাং কত মোটা তারপর প্যাডিং কত মোটা দেখেন এই কালারটা দেখেন কত ইউনিক একটা কালার চলে আসছে নতুন আচ্ছা আচ্ছা হ্যাঁ নতুন কা নতুন একটা প্রোডাক্ট দেখেন কত সুন্দর এখানে এটা ভাবে সেলাই দেওয়া আছে দেখেন আচ্ছা আচ্ছা হ্যাঁ কোসিলের যে দুইটা প্রোডাক্ট বর্তমানে এগুলা ট্রেন্ড হয়ে গেছে সো খুব রানিং চলতেছে এগুলা দুইটা কালার ভেরিয়েন্ট দেখেন আজকের জন্য এগুলার ধামাকা অফার থাকবে

আজকে আমাদের সামনে রয়েছে সুজয় আমাদেরকে জানাবে তো প্রথম একটা অ্যাড্রেসটা একটু জানাবো আপনাদের বলে আমাদের শপ অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর এক বাগদাদ শপিং কমপ্লেক্স লেভেল টু তে একে শু পয়েন্ট থার্টি সিক্স নাম্বার ছয়ত্রিশ নাম্বার দোকান একে শু পয়েন্ট এটা যারা শু লাভার রয়েছেন অনেক নতুন অনেক স্নেকার্স রয়েছে এবং আগেরও কিছু স্নেকার্স রয়েছে আচ্ছা দাম সম্পর্কে আজকে বিস্তারিত জানবো আজকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে অ্যান্ড যারা অনলাইনে পার্চেস করতে চান তাদের জন্য ব্যবস্থা আছে সো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অল বাংলাদেশ কুরিয়ার সার্ভিস নিতে পারবেন ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ঢাকার ভিত্তি একশো টাকা তাহলে শুরু করি তো আজকে আমি শুরু করব এখান থেকে এখানে নাইকি দুইটা প্রোডাক্ট আছে দেখেন নাইকির দুইটা প্রোডাক্ট আছে একটা হলো ব্ল্যাক একটা হলো হোয়াইট সো এগুলো খুব লাইট ওয়েট এবং অনেক হালকা যারা রানিং করেন তাদের জন্য বেস্ট হবে তো আজকে প্রথম যে প্রোডাক্টটা দেখাবো এখনকার সবচেয়ে বেস্ট প্রোডাক্ট এবং সবচেয়ে কম বাজেটের একটা প্রোডাক্ট

খুব লাইট ওয়েট এবং এটা সারাদিন পায়ে পরে থাকলেও কোনো সমস্যা ইয়ার পাসিং এর ব্যবস্থা রয়েছে হ্যাঁ হ্যাঁ গরমে ওয়াশ করতে পারবেন ফুল ভাবে আচ্ছা আচ্ছা তারপর লো নাইকের কিছু প্রোডাক্ট আছে দেখেন লো নাইকের তিনটা কালার আছে अवेलेबल একটা হলো রেড তারপর ব্ল্যাক তারপরে অ্যাশ আচ্ছা তো এগুলোর আজকে অফার থাকবে মাত্র 1600 টাকা 1600 টাকা মাত্র 1600 টাকা 40 থেকে 44 পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন এখানে নাইট খোদাই করা আছে সবকিছু খোদাই করা আছে যা কিছু থাকে অথেন্টিক আছে তারপর দেখাবো হাই নাইট হাইনেকের সব কালার অ্যাভেলেবেল আছে দেখেন সবগুলা কালার অ্যাভেলেবেল আছে পিস্ট কালার আছে তারপরে ব্ল্যাক হোয়াইট আছে তারপরে অ্যাশ কালার আছে তারপরে রেড হোয়াইট ব্ল্যাকটা আছে এগুলার হাইনেকের প্রাইস থাকবে আজকে মাত্র আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা একটা রেগুলার প্রাইস বাইশশো টাকা আজকের জন্য মাত্র আঠারোশো টাকা হ্যাঁ জর্ডান অন এই যে নাইক আছে এখানে এয়ার জর্ডান লেখা আছে পেডিংটা কত মোটা দেখেন কত সুন্দর এগুলো প্রাইস থাকবে মাত্র 1800 টাকা আচ্ছা তারপর ডিওর যে প্রোডাক্টটা ডিওর দুইটা ভেরিয়েন্ট যেটা একটা লো এটা হাই সো এই যে নিচে ডিওর খোদাই করা আছে আচ্ছা তারপর ডিওর এখানে একটা জর্ডান এর লোগো দেওয়া আছে এখানে এড ডিওর লেখা আছে সব কুসি পেয়ারিংটা কত মোটা দেখেন আর কালারটা দেখেন তো এগুলো একটাই কালার হয় ডিওর কোনো কালার হয় না আজকের জন্য লোন একটা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা হাইনিকের প্রাইস থাকবে 2100 টাকা 2100 টাকা 2100 টাকা আঠারোশো টাকা এটা এটা রেগুলার প্রাইস চব্বিশশো পঁচিশশো টাকা আজকের জন্য মাত্র একুশশো টাকা আচ্ছা তারপরে এয়ার ফোর্স এর কিছু প্রোডাক্ট চলে আসছে দেখেন ডিফেন্ড একটা প্রোডাক্ট ডিওরের ডিওরের একটা খোদাই করা আছে প্রথমবারের মতো আসছে সো এটা দেখেন নাইকির যে এটা থাকে এটা দেখেন কত সুন্দর এখানে নাইক খোদাই করা আছে আর পেডিংটা অনেক মোটা দেখেন আর এগুলা প্রিন্ট করা না এগুলা ডাইরেক্ট কি করা এক্সপেক্ট করা দেখেন সুতার

দেখছেন আমি দেখেন এটা আবার বলে লো গ্রেডে লো গ্রেড না এটা হাই গ্রেডে ঠিক আছে ভিডিও স্ক্রিনে হয়তো নাম্বার রয়েছে যদি কোনো যারা পছন্দ হয় অবশ্যই আর একটা প্রোডাক্ট আছে দেখেন এটাও সেম এটাও সেম দেখেন এখানে নাইক খোদাই করা এয়ার কেয়ার সবকিছু এখানে আছে এটার প্রাইস সেম থাকবে মাত্র 2200 টাকা আচ্ছা 2200 টাকা তো আরেকটা প্রোডাক্ট আছে এই যে দেখেন এটা আরো গর্জিয়াস পেরিং চেরিং সবকিছু বেটার তো এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা তারপর এটা দেখেন

তো এটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র ষোলোশো টাকা ষোলোশো টাকা মাত্র ষোলোশো টাকা এটা রেগুলার প্রাইস দুই হাজার টাকা এখন মাত্র ষোলোশো টাকা তারপর এয়ার ফোর্স এর দুইটা কালার চলে আসছে যে দুইটা যতবার স্টক করা হয় ততবার স্টক আউট হয়ে যায় দেখেন কালার দুইটা দেখেন কত চমৎকার কালার দেখেন খুব ট্রেন্ডি একটা প্রোডাক্ট সো এখানে এয়ার ফোর্স খোদাই করা আছে সবকিছু খোদাই করা আছে এখানে দেখেন দুটা আজকের জন্য প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা মাত্র বাইশশো টাকা এটা রেগুলার প্রাইস আঠাশশো টাকা আজকে জন্য মাত্র বাইশশো টাকা মাত্র বাইশশো টাকা তারপর লনাইকের আর একটা পেস্ট আছে দেখেন পেস্ট কালারের এটারও প্রাইস থাকবে ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা তারপরে হাই নেক দেখেন হাই নেক দুইটা ডিফেন্ট প্রোডাক্ট আছে এগুলো হলো ওয়েম কোয়ালিটির হাই কোয়ালিটি অনস্টন গেটের সেম পেরিং ফেডিং সবকিছুই মোটা বেটার তো

তারপরে ডিফেন্ট কিটু প্রোডাক্ট দেখাবো ডিজিটাল বাংলাদেশ ডিজিটাল জুতা দেখেন লক সিস্টেমে আচ্ছা লক লক কোন ফিতার ঝামেলা নাই আর এটা নষ্ট হয়ে গেল অবশ্যই ফিতার ব্যবস্থা আছে আচ্ছা তো এটা দুইটা কালার আছে দেখেন দুটো ইউনিক কালার অনেক সুন্দর কালার শেপটা অনেক সুন্দর নিচে ডাবল সোল দেওয়া দেখেন গ্রিপ আছে অনেক সুন্দর তো এটার প্রাইস থাকবে এটা আজকের জন্য ধামাকা অফার থাকবে মাত্র 300 টাকা 300 টাকা মাত্র 300 টাকা এটা রেগুলার সেল ছিল 2600 টাকা আজকের জন্য 300 টাকা তারপরে এই দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট চলে আসছে এখানে একটু রেডিয়াম করবে রাত্রিবেলা এটা ফুল ব্যান করা যায় আর এটা খুব সফট পরে অনেক মজা পাওয়া যায় রানিং করতে পারবেন এটা পরে আর রাত ইউজ করতে পারবেন তো এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা 1800 টাকা মাত্র 1800 টাকা একটা প্রোডাক্ট আছে 44 সাইজ দেখেন নাইকির একটা গর্জিয়াস একটা প্রোডাক্ট তো এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা মাত্র 1800 টাকা তারপরে এয়ার ফোর্স ওয়ানের যে ফুল হোয়াইট যে প্রোডাক্টটা আছে দেখেন দুই ভেরিয়েন্টেডটা আছে এটা হলো ওএম এর হাই কোয়ালিটি ওয়ান এর সেম অনস্টোন গ্রেডের সেম এটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র 300 টাকা আর আরেকটা আছে এটার জন্য মাত্র সেভেন এ গ্রেডের এটার প্রাইস থাকবে আজকের জন্য 1800 টাকা আচ্ছা একটা 1800 টাকা আর একটা 300 টাকা 300 টাকা এটা 1800 টাকা এটা ঠিক আছে তারপর ব্ল্যাক স্যানিটার আছে দেখেন এয়ার ফোর্স চান যে ব্ল্যাক সাইন যারা পছন্দ করেন তাদের জন্য তো এটার প্রাইস মাত্র আঠারোশো টাকা মাত্র আঠারোশো টাকা তারপর জয়রাইডের যে প্রোডাক্টটা আছে দেখেন জয়রাইড থ্রি বাবলের এটা হলো ফর্টি টু সাইজ যার লাগবে অবশ্যই ফর্টি থ্রি সাইজ এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা এটা রেগুলার প্রাইস পঁচিশশো টাকা শুধু এক পেয়ার আছে তার জন্য মাত্র আঠারোশো টাকা তারপরে আজকে দেখাবো জর্ডান ফোর দেখেন হিউজ পরিমাণ কালেকশন জর্ডান ফোরের সবগুলো কালার অ্যাভেলেবেল আমি যদি একটা জুতো আপনাদেরকে দেখাই একটা স্নিগার্স তো এটা এটা রেটা দেখেন কোয়ালিটিটা কত বেস্ট দেখেন কত বেস্ট তার এই যে জর্ডান খোদাই করা আছে এখানে গ্রিপটা কত দেখেন তারপর কত মোটা টাং কত মোটা তারপর প্যাডিং কত মোটা দেখেন পিছনে নাইট খোদাই করা আছে তো এগুলা হলো ওমেন হাই কোয়ালিটি এগুলা প্রাইস থাকবে আজকের জন্য মাত্র 2800 টাকা 2800 টাকা হ্যাঁ এটা রেগুলার প্রাইস ছিল 3500 টাকা আজকের জন্য মাত্র 2800 টাকা গুলো কালার अवेलेबल আছে আপনি দেখেন সবগুলো কালার অ্যাভেলেবেল আছে তারপর এখানে প্যারিসেটটাও আছে দেখেন পেরিস দেখেন খোদাই করা আছে তো প্যারিসেটটাও আছে যাদের লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন তারপর নতুন প্রোডাক্ট হলো এই কালারটা নতুন আমি একটু কালারটা দেখাই আপনাদেরকে তো এই কালারটা দেখেন কত ইউনিক একটা কালার চলে আসছে নতুন আচ্ছা আচ্ছা হ্যাঁ এটার প্রাইস থাকবে মাত্র 2800 হ্যাঁ 28 মাল্টি কালার ভিতরে হ্যাঁ হোয়াইট আর রেড এর ভিতরে তারপর মিলিটারি ব্ল্যাক যারা চাইতেছিলেন মিলিটারি ব্ল্যাকটাও আছে

কত চমৎকার ডাবল সোল ডাবল সোল পাম্পিং তো এগুলোর প্রাইস থাকবে আগে প্রাইস ছিল বাইশো টাকা আজকের জন্য মাত্র আঠারোশো টাকা টাকা থ্রি ফিফটি পাঁচ বছর গ্যারান্টি যে জুতোটা এটার প্রাইস থাকবে আজকের জন্য দেখেন বুস্ট কোদাই করা আছে এটা ডাবল সোল থ্রি ফিফটি যারা পড়ছে তারা জানে এটা কতটা শক্ত বা কতটা ই এটা কত ইউজ করা যায় ফাইভ ইয়ার্স ইউজ করা যায় এটা যদি রাখে ঠিক মতো তো এটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র তেইশো টাকা হ্যাঁ এটার প্রাইস তিন হাজার টাকা আজকের জন্য মাত্র তেইশো টাকা কারণ স্টকে বেশি নাই সীমিত আছে তার জন্য ঠিক আছে তারপরে এখানে যে দেখেন জাম্বুর একটা লো নাইকের একটা ফোরাক আছে দেখেন হ্যাঁ হ্যাঁ ব্লেজার টাইপের তো এখানে নাইক খোদাই করা আছে এটার প্রাইস থাকবে মাত্র আজকের জন্য মাত্র আঠারোশো টাকা হ্যাঁ এটা হোলসেল প্রাইস ষোলোশো টাকা দুইশো টাকা কি করতে হবে সো এগুলো রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা স্টক সীমিত থাকার কারণে তারপর এখানে দেখেন লকের আরেকটা জুতা আছে এটা কতটা সুন্দর দেখেন গর্জিয়াস কত পুরো একটা এখানে একটু রেডিয়াম করে এটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র বাইশো টাকা বাইশো টাকা মাত্র বাইশো টাকা তারপর ল্যাম্বুর যারা ফরেন তাদের জন্য দুইটা কালার অ্যাভেলেবেল আছে একটা হলো পিছনে গোল্ডেন আর একটা হলো ব্ল্যাক তো দুইটা এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা চোদ্দশো টাকা মাত্র চোদ্দশো টাকা তারপর এডিটাসের দুইটা ফোর আকাশে যদি দেখাই আপনাদেরকে এডিটাসের দুইটা ফোর আকাশে দেখেন কত সুন্দর এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা আর এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা টাকা মাত্র দুই হাজার টাকা ঠিক আছে এটা হলো গ্রিফ সোল এটা হলো পাম সোল ওকে ওকে তারপরে নেক আছে দুইটা দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট আছে তো একটা হলো স্কাই কালার একটা হলো ব্ল্যাক কালার ব্ল্যাকটা কত সুন্দর দেখেন তো এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা আগে প্রাইস ছিল পঁচিশশো টাকা আজকের জন্য মাত্র দুই হাজার টাকা মাত্র দুই টাকা তারপর লুইস বুদামের একটা ফোরাক আছে হ্যাঁ নতুন কার নতুন একটা প্রোডাক্ট দেখেন কত সুন্দর এখানে এক্সট্রা সেলাই দেওয়া আছে দেখেন আচ্ছা আচ্ছা হ্যাঁ তো এটা সব বেটার সব কিছুই এগুলো প্রিং করা না এগুলো এমবোটারি করা ডাইরেক্ট তো এটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র তেইশশো টাকা তেইশশো টাকা হ্যাঁ এটা রেগুলার প্রাইস পঁচিশশো ছিল আজকের জন্য তেইশশো টাকা নতুন প্রোডাক্ট তারপরে অলস্টার আছে দেখেন সবচেয়ে প্রিমিয়াম যেটা অনেস্ট কোয়ালিটির সেম সো এটার প্রাইস থাকবে মাত্র আঠাশশো টাকা আঠাশো টাকা মাত্র আঠাশশো টাকা তারপর ফসিল দেখেন ফসিলের যে দুইটা প্রোডাক্ট বর্তমানে এগুলো ট্রেন্ড হয়ে গেছে সো খুব রানিং চলতেছে এগুলা দুইটা কালার বেরিয়ান দেখেন এগুলা নতুন করে দেখানোর কিছু নাই সব কিছু অথেন্টিক আছে আর এটার আজকের জন্য প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা বাইশশো টাকা মাত্র বাইশশো টাকা দুইটা কালার সাইজ আছে অ্যাভেলেবেল মাত্র বাইশশো টাকা ঠিক আছে তারপরে এপাশে পাশে আমি একটা অফার দিব তো আগে কেজুয়াল কিছু প্রোডাক্ট দেখাই দেখেন ক্যাজুয়াল খুব রানিং সব দেখেন যে পুরো ব্যান করতে পারবেন পুরো ব্যান করা যাইব এটা অফিস অফিসে যাওয়ার জন্য খুব বেটার মানে রাফ ইউজ করার জন্য সব সময় চব্বিশটা ঘন্টা পায়ে রাখতে পারবেন তারপর দেখেন আর একটা আছে এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা ষোলোশো টাকা এটার প্রাইস ষোলোশো টাকা এখানে যেগুলো আছে সবগুলো ষোলোশো টাকা সবগুলো ষোলোশো টাকা দেখেন এই যে প্রোডাক্টটা কত সুন্দর এই যে একটা আছে এটা তো 2000 টাকা সব চেয়ে নিচে ছিল তারপর এটার প্রাইস থাকবে 1600 টাকা এই যে লুইস বুদামের ইকোরা আছে দেখেন আচ্ছা হ্যাঁ তারপর একটা আছে বেল্টেজ ফিটা সিস্টেম নাই বেল্ট সো এটাও বেল্ট ফিটার কোনো ঝামেলা নাই অ্যাডজাস্ট করা এগুলোর প্রাইস থাকবে 1600 টাকা 1600 টাকা তারপর আমি একটা এখানে ধামাকা একটা অফার দিব আপনাদেরকে যদি দেখাই আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে WhatsApp এ মেসেজ দিবেন আমি আপনাদেরকে রিপ্লাই দিব সো

তারপরে এখানে নিউ ব্যালেন্স এর একটা প্রোডাক্ট আছে শুধু ফর্টি সাইজ আছে প্রোডাক্টটা অনেক আগের দেখতে অনেক গর্জিয়াস প্রোডাক্টটা অনেক সুন্দর সো এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা এটা হোলসেল প্রাইসই দুই হাজার থাকবে মাত্র দুই হাজার টাকা তারপর আরেকটা একটা প্রোডাক্ট আছে দেখেন নতুন একটা ফ্লক চলে আসছে এটা হলো সাকাই তো গ্রিপটা দেখেন নিচে শুধু গ্রিপটা দেখেন তো এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা মাত্র দুই হাজার এখানে এই যে দুইটা প্রোডাক্ট আছে দুইটা প্রোডাক্ট আটশো আটশো করে যা লাগবে আটশো করে আটশো টাকা জোড়া আটশো টাকা জোড়া ঠিক আছে আটশো টাকা জোড়া খুব রানিং র্যাপ ইউজ করতে পারবেন আচ্ছা ওকে তারপরে নাইকির একটা প্রোডাক্ট আছে দেখেন এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা আঠারোশো টাকা মাত্র আঠারোশো টাকা এই যে এটা থাকবে এক হাজার টাকা আমি বলছি এটা এক হাজার টাকা সো আর একটা প্রোডাক্ট আছে দেখেন নাইকির এটা থাকবে মাত্র আঠারোশো টাকা আচ্ছা যান এটা সতেরোশো টাকা সো বন্ধুরা অফার প্রাইজে আপনারা কিন্তু জুতো নিতে পারবেন আটশো টাকা থেকে শুরু আটশো এক হাজার

তারপর আর একটা প্রোডাক্ট আছে এটা আজকে ডিসকাউন্ট থাকবে মাত্র ফিটা নাই একজাস্ট ফিটা সো ব্যান্ড করা যায় খুব সফট লোফারের মতো সফট এটা এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা 1200 টাকা মাত্র 1200 টাকা এটা এডিটাসের একটা প্রোডাক্ট আছে দেখেন এটা রেগুলার প্রাইস ছিল 2500 টাকা এটা ডিসকাউন্টে প্রাইস থাকবে মাত্র 1800 টাকা আচ্ছা মাত্র 1800 টাকা এটা ট্রেন প্রোডাক্ট আছে এটা হলো 44 সাইজ যার লাগবে অবশ্যই বলবেন প্রোডাক্টটা অনেক সুন্দর সো প্রিমিয়াম বক্স বক্সটা আমি দেখাই দেখেন বক্সটা কত প্রিমিয়াম এটা শুধু এক পেয়ারই আছে 44 যারা নেবেন এককালে হোলসেল প্রাইস মাত্র 15 2000 টাকা 2000 টাকা মাত্র 2000 টাকা ওকে ঠিক আছে তোমরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা মন্তব্য করবেন মত যারা ভুলবেন না শর্টকাটে করলাম ভিডিওটা লেন্দি হয়ে যায় আপনাদের সুবিAdap তো সরাসরি চলে আসতে পারেন মিরপুর এক নম্বর বাগদদ শপিং কমপ্লেক্স থেকে সু পয়েন্টে দোকান নাম্বার ভিডিওতে যারা অনলাইনে পারচেজ করতে চান ওই স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই মেসেজ করবেন অল বাংলাদেশের এই আর বাংলাদেশে ডেলিভারি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ঢাকার ভিতরে একশো টাকা সব কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত ভুলবেন না দেখা হবে আগামীকাল ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের সাথে থাকবেন আল্লাহ